যখন মুসলমান শব্দটি শুনবেন আপনি ভাববেন যে সে মৌলবাদী সে চরমপন্থী সে সন্ত্রাসী আর অনেক মুসলমানকে দেখবেন তারা বলবে আমি মৌলবাদী না আমি চরমপন্থী না আমি বলছি আমি একজন চরমপন্থী আমি চরম সৎ চরম ন্যায়পরায়ণ চরম দয়ালু চরম শান্তিকামী চরম ক্ষমাশীল জানেন না এখানে অপরাধ কি যদি আমি চরম ন্যায়পরায়ণ হই চরম সৎ হই চরম দয়ালু হই ক্ষমাশীল হই মাঝে মধ্যে হলো চলবে না যখন আপনার সুবিধা হবে তখন ন্যায়পরায়ণ হবেন আর সুবিধা না থাকলে হবে না আপনাকে চরম ন্যায়প্রহণ হতে হবে কোরআন সেটাই বলছে আমাদের ধর্মীয় গ্রন্থ সর্বশক্তিমান আল্লাহর বাণী আমাদের পুরোপুরি ন্যায়বান হতে বলছে আংশিকভাবে ন্যায়বান হলে চলবে না যখন আমার দরকার সে সময় ন্যায় বিচারের কথা অন্য সময় না তাহলে সমস্যা কোথায় আমি পৃথিবীর সব মানুষকে প্রশ্ন করতে চাই আমাকে বলতে পারবেন চরম সৎ হওয়া অন্যায় চরম ন্যায়বান হওয়া অন্যায় চরম শান্তিকামী হওয়া অন্যায় আমাদের চরমপন্থী হতে হবে তবে সেটা হবে সঠিক পথে তাই যদি কেউ আমাকে চরমপন্থী বলে আমাকে তো চরমপন্থী মুসলমান হতেই হবে চরমপন্থী মুসলমান হলেই একজন ভালো মুসলমান হতে পারবো না হলে হতে পারবো না আমি জানি এই শব্দটার অর্থ এখন অনেক রকম করা হচ্ছে সংজ্ঞা সব সময় বদলাতে থাকে এখন আমাদের টেবিলটা উল্টা দিতে হবে আংশিকভাবে কোরআন মানলে চলবে না আমাদের চরমভাবে পুরোপুরিভাবে কোরআন মেনে চলতে হবে পবিত্র কোরআনের সূরা আল বাকারা 208 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ادخلوا في السلم ইসলামে প্রবেশ করো আজকে মুসলমানদের বলা হচ্ছে সন্ত্রাসী সন্ত্রাসের সহজ সাধারণ সংজ্ঞা